বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। জেবিএল এসআরএক্স সাতশো পঁচিশ দুই পেয়ার মাল চলে যাইতেছে আজকে। এটা পাঁচ পেয়ার মাল ফিটিং হইতেছে, এটা দুই পেয়ার এখন জ্যাকেট পরাবো, তারপর চলে যাবে। এগুলো কিন্তু চাইনিজ নেট এবং অরিজিনাল যেভাবে থাকে। ওটা ওই সাইডে দে, ওই সাইডে দে। আর পিছনের ট্র্যাকটাও কিন্তু সেম অরিজিনাল যে জায়গায় আছে। আর জ্যাকেট আপনার অরিজিনাল মাপের কথা বললেই হবে। এগুলো সম্পূর্ণ চাইনিজ নেট। আর এটা হচ্ছে শেয়ারের মাল, এটা এক পেয়ার চলে যাইতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সাইডে তিনটা করে হাতলের যে মালটা, এটা হচ্ছে এক পেয়ার। আর জেবিএল হচ্ছে দুই পেয়ার, আরও তিন পেয়ার আছে, ওগুলো ফিটিং চলতেছে। মোটামুটি কালকেও চলে গেছে মাল, আজকেও সকালে মাল চলে গেছে। প্রতিদিন মাল দুই চার পাঁচ পেয়ার যাইতেছে। কিন্তু আসলেও ব্যস্ততা থাকার কারণে ভিডিও দিতে পারি না। যারা এরকম হাই রেঞ্জের অরিজিনাল চায়না কোয়ালিটির সাউন্ড বক্স নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো প্রতিটা বডি কিন্তু বারো বছরের গ্যারান্টি। শেয়ারের মালটাও কিন্তু অসাধারণ হয়েছে। এটা ইবির মধ্যে আছে, ইবি নিতে পারবেন। যেটা নেন পঁচিশ হাজার টাকা শুধু বডির দাম। আর পেস্টিং কাভার দিয়ে নিলে একত্রিশ হাজার, জিন্স কাভার দিয়ে নিলে আঠাইশ হাজার টাকা। এগুলো সম্পূর্ণই জেবিএলের যে অরিজিনাল মাপ আছে, হাতল আছে, ট্যাগ আছে, সেভাবেই করা, এলকি করা, ফোম করা, ভিতরে পার্টিশন করা। আসলে রোদ্রের মধ্যে পেছনে আইলে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করে। আর সেইটা আরও মাল ফিটিং চলতেছে, এবি মডেল। এটা হচ্ছে এবি একটা মাল, এটা চাইনিজ নেট, এটা চলে যাবে, হাই ফ্রেম লাগানো হইতেছে। এটা হচ্ছে এবির আরেকটা মাল, মনিটর আছে। মোটামুটি সব ধরনের মাল আমাদের এখানে আছে। তারপরে বারো লাইনের এক পেয়ার কমপ্লিট হয়েছে। এটা কিন্তু অরিজিনাল ক্লাম দিয়ে করা। এটার মধ্যে কিন্তু এনআরের সরি আপনার ক্যাপশনের বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার লাগানো হয়েছে।
তারপরে শেয়ারের জেবিএল বাজের আরেকটা মাল আছে, এটা চাইলেও আপনি নিতে পারবেন। কিছু স্পেয়ার আছে এগুলা শেয়ারের চাইনিজ নেট। তারপর স্যান্ডের মাল আছে কপি কালার যেটা, এটা হচ্ছে ইবির নেট। যারা সরাসরি কারখানা থেকে এরকম ভালো মা হাই কোয়ালিটি করে এক যুগের গ্যারান্টি সহ মাল নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা মালই গ্যারান্টি সহ। এই যে জেবিএল এসআরএক্স সাতশো পঁচিশ সেম চায়া এবং রঙ রঙের যে ঢালাই, এটা হচ্ছে কোনা। এটা ভিতরে অনেকে বলেন যে কেলাম নাই, আসলে কেলামের চেয়ে আমরা কিন্তু ভিতরে সম্পূর্ণ বাটন করা আছে, তার জন্য আমরা কেলাম দিতেছি না। এই গাড়ি রেডি, এই গাড়িতে মাল যাবে। এটা জিন্স কাভার করানো হইতেছে। যারা হাই রেঞ্জের স্পিকার লাগাবেন, শক্তিশালী বডি খুঁজতেছেন, যে শক্তিশালী বডি সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার লাগাবেন বা এলাকার সর্বোচ্চ ফার্স্ট থাকবেন, তারা আমাদের বডিগুলো ক্রয় করতে পারেন। যেভাবে চালাবেন, যদি কোনোদিন জয়েন ছাড়ে তাহলে অবশ্যই আমরা মাল ফেরত নেব। এই মালটা আজকে চলে যাবে। তো অবশ্যই আসলে আমরা সব মালই ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। আমরা আপনারা কারখানায় আসবেন। এই যে মাওনা থেকে আসছিল ভাইয়েরা, আইসা কিন্তু কারখানায় আইসা ওই ইবির মালটা নিয়ে গেল। তে সম্ভব হইলে অবশ্যই আসবেন। আর আমাদের এই গাড়ি দিয়ে কিন্তু আমরা মালগুলা নিতেছি এলেঙ্গা, বিশ কিলো দূরে, আমাদের এখানে কারখানা থেকে বিশ কিলো দূরে। আমরা এলেঙ্গাতেও আর একটা কারখানা করতেছি, কারখানার কাজ শুরু হয়ে গেছে। তে সাবওফার, লাইনারি, জেবিএল পনেরো আঠারো সব ডিজাইন, সকল ধরনের ডিজাইনের মালামাল এখানে তৈরি হয়। একটি রেট বেশি হলেও আপনার মালের গ্যারান্টি সহ আপনারা নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।